কারেন্টের হাই ভোল্টেজ তারের মধ্যে এই ড্যাম্পার লাগানো হয় কেন? কেনই বা সামান্য এই তারকে বাঁচাতে এত এত টাকা খরচ করা হয়? বিদ্যুৎ আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। বিদ্যুৎ পরিবহনের জন্য বিশ্বব্যাপী ইলেকট্রিক তারের ব্যবহার করা হয়। উচ্চগতির বিদ্যুৎ তারের মধ্য দিয়ে চলাচলের সময় তারের মধ্যে কম্পন সৃষ্টি হয়। বিদ্যুৎ প্রবাহের মাত্রা বেশি হলে এই কম্পনের মাত্রা এতটাই বেশি হয় যে তারটি দুলতে শুরু করে। যদি এই ভাইব্রেশন বন্ধ করার কোনো ব্যবস্থা গ্রহণ না করা হয় তবে এক পর্যায়ে কম্পনের ফলে তার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়। এর ফলে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা, যেমন বিদ্যুতের তার মাটিতে পড়ে বিদ্যুৎস্পৃষ্ট হওয়া, পানিতে পড়ে পুরো জলাশয় বিদ্যুতায়িত হওয়া, ট্রান্সফরমার ব্লাস্ট হওয়া বা ভেঙে পড়া ইত্যাদি। এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো রোধ করতে মূলত এই ভাইব্রেশন রোধকারী যন্ত্র ব্যবহার করা হয়। এই কাজে যে যন্ত্রটি ব্যবহার করা হয় তার নাম ভাইব্রেশন ড্যাম্পার। এটি টর্শনাল ড্যাম্পার নামেও পরিচিত। ভাইব্রেশন ড্যাম্পার হচ্ছে ডাম্বেলের আকারে তৈরি এক ধরনের ইনসুলেটর জাতীয় ভারী পদার্থ, যা বিদ্যুতের লাইনের তারে বসানো হয় যাতে লাইনে সৃষ্ট কম্পন অনেকাংশে কমে যায়। এছাড়াও ভূমিকম্পের সময় ইলেকট্রিক তারে যে কম্পন সৃষ্টি হয় তা হ্রাস করতেও এই ভাইব্রেশন ড্যাম্পার সহায়তা করে থাকে। বিশেষজ্ঞরা বৈদ্যুতিক লাইনে ভাইব্রেশন ড্যাম্পার ব্যবহারের কয়েকটি উপযুক্ত কারণ উল্লেখ করেন। এর মধ্যে সবচেয়ে প্রধান কারণ হচ্ছে বৈদ্যুতিক তার কম্পনের মাধ্যমে যেন অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা না ঘটে, অর্থাৎ ভূমিকম্প, বায়ুপ্রবাহজনিত কম্পন বা যান্ত্রিকভাবে সৃষ্ট কম্পন থেকে বৈদ্যুতিক সরঞ্জামগুলোকে সুরক্ষা প্রদান করাই ভাইব্রেশন ড্যাম্পারের প্রধান কাজ। দ্বিতীয়ত, ভাইব্রেশন ড্যাম্পারের আরেকটি কাজ হচ্ছে বৈদ্যুতিক সরঞ্জামকে সুরক্ষা প্রদান করা। এই ড্যাম্পারের ব্যবহার বৈদ্যুতিক যন্ত্রপাতির দীর্ঘ স্থায়িত্বকে নিশ্চিত করে, ফলে মেনটেন্যান্স খরচও অনেকাংশে কমে যায়। ভাইব্রেশন ড্যাম্পার বৈদ্যুতিক সিস্টেমের স্থিতিশীলতাকে বাড়িয়ে তুলতে পারে। সিস্টেম স্থিতিশীল না হলে এটি নিরাপদে ব্যবহার করা যায় না। স্থিতিশীল সিস্টেম বা স্টেবল সিস্টেমের নির্ভরশীলতা বাড়াতে ভাইব্রেশন ড্যাম্পারের ভূমিকা অনেক বেশি। এটি সিস্টেমের রক্ষণাবেক্ষণ ব্যয়কে কমিয়ে দেয়। ভাইব্রেশন ড্যাম্পার ব্যবহারের ফলে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে অনেকখানি নিরাপদে থাকা যায়, যার ফলে যন্ত্রের মেরামত খরচ থেকে রেহাই পাওয়া যায়। সর্বশেষ উপকারিতা হচ্ছে ভাইব্রেশন ড্যাম্পার বিভিন্ন প্রাকৃতিক ও কৃত্রিম দুর্যোগ থেকে সিস্টেমকে নিরাপদ রাখে। বিভিন্ন দুর্যোগপূর্ণ এলাকায় আরও কৃত্রিম দুর্যোগ থেকে বাঁচতে ভাইব্রেশন ড্যাম্পার বা অ্যান্টি সিসমিক হ্যামার ব্যবহারের গুরুত্ব অপরিসীম। ইলেকট্রিক তারের মতো বিভিন্ন গাড়ির ইঞ্জিনেও এই ভাইব্রেশন ড্যাম্পার ব্যবহার করা হয়। গাড়ি চালানোর ফলে এর ইঞ্জিনের কার্যকারিতা বেড়ে যায়। দীর্ঘক্ষণ ইঞ্জিন চালাতে থাকলে ইঞ্জিনের মাঝে এক প্রকার কম্পন সৃষ্টি হয়। এই কম্পন রোধ করতে না পারলে ইঞ্জিন ব্লাস্ট হওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। তাই গাড়ির ইঞ্জিনের এই ভাইব্রেশন হ্রাস করার জন্য এই ড্যাম্পিং মেশিন ব্যবহার করা হয়। পাশাপাশি ক্র্যাঙ্ক শ্যাফটের সুরক্ষাতেও কাজ করে এই ভাইব্রেশন ড্যাম্পার। এই ড্যাম্পারগুলো সাধারণত গ্যালভানাইজড কাস্ট আয়রন বা অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি হয়, যা আবহাওয়ার পরিবর্তনেও সহজে ক্ষয় হয় না। এর ভেতরের অংশে থাকা স্টিলের তার বা মেসেঞ্জার কেবল মূলত কম্পনের শক্তি শোষণ করে সেটিকে তাপ হিসেবে বের করে দেয়। এর ফলে মূল পরিবাহী তারটি কম্পনের ক্ষতিকর প্রভাব থেকে সুরক্ষিত থাকে। ভাইব্রেশন ড্যাম্পার নামক এই যন্ত্রের প্রয়োজনীয়তা ঠিক কতটুকু তা আমাদের জানাতে পারেন কমেন্ট বক্সে।